আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, বোয়ালমারী ফরিদপুর জেলা বোয়ালমারী থানা মতিন_মিশনারীজ থেকে এসিআই ডিজেল ইঞ্জিন গণসিনের সেরাজে সাইফিং জেড এস এগারোশো দশ এন আপনার বাইশশো আরপিএম। এই যে আমাদের দুই হাজার পঁচিশ তেত্রিশ ডাবল জিরো ইঞ্জিনের নাম্বার, একশো আশি কেজি। এটা ACI diesel engine. ACI motor একটা গ্রুপ লিমিটেড কোম্পানি, সে তার নামে লেখাবে, কারণ ওই সাইফিং কোম্পানি সে এসিআই মোটর একটা বড় মানের কোম্পানি, এটা আপনি মাথায় রাখতে হবে। একটা লিমিটেড মানে গ্রুপ কোম্পানি, সেটা বড় ব্র্যান্ড। এই যে একটা লোগো মারছে এসিআই মোটরের, যে একটা লোগো, এই লোগোর কিন্তু দাম আছে দর্শক বিন্দু। এটা এসিআই মোটরের এই যে সাইড কভারের খোদাই করে লেখা আছে এই যে, এবং এদের যে কালার, যেমন তার কালার তেমন তার চলার চেহারা এক নম্বর হতে হবে। দর্শক বিন্দু, মতিন_মেশিনারি আসার জন্য ধন্যবাদ। এরা মাগুরা জেলার লোক, এদেরকে আমি এই ইঞ্জিনটা দিলাম, সাইডে এরা অন্য ইঞ্জিন নিতে আসছিল। তারপর আমি এটা এসিআই মোটর মাল সাইডে জোর করে দিলাম যে আপনি একটা নিয়ে চালায় দেখেন, অবশ্যই ভালো হবে। এটা এসিআই মোটর লিমিটেডের গ্রুপ কোম্পানির একটা মাল, অবশ্যই এক নম্বর ব্র্যান্ডের মালের টিকসই হতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। মতিন_মেশিনারি আসবেন, ভালো মাল নেবেন, আপনি ঠকবেন।